কালবৈশাখী মেঘ তুফানোর মাঝে ডাক পড়িয়া মারা গেছইন দুইজন কিশোর। এই মুহূর্তের সবচাইতে বড় খবর।
না, লই আছে।
হ্যাঁ?
না, আছে।
জানা গেছে যে কাছাড় জেলার ধলাই এলাকাত ডাক পড়িয়া মারা গেছইন দুইজন কিশোর। দুইজন কিশোরর নাম অইলো দিলওয়ার হোসেন আর জিয়াউল হোসেন। আর জখমি অইছইন আরো দুইজন, তারা দুইজন অইলা নেকিবুল হোসেন আর ফারুক আহমেদ। জখমি দুইজন বর্তমানে শিলচর মেডিকেল কলেজো চিকিৎসাধীন আছইন। ঘটনা ইখান ঘটিছে আইজ বিকালিবেলা। জানা গেছে যে তারা মাঠো খেলাত আছলা আর অউ সময় ডাক পড়ছে তারার উপরে। ডাক পড়িয়া মারা যাওয়ার কারণে পুরা এলাকা জুড়িয়া শোকর ছায়া নামিয়া আইছে। আর মারা যাওয়া দুইজন কিশোররে ময়নাতদন্ত লাগি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালো পাঠানি অইছে বলিয়া জানা গেছে।
ধরুন 12:30, 12:45টার সময় আর কি, ও বাচ্চাগুলো ওই শিডর মধ্যে আসিল, ওই চালাঘরর মধ্যে আসিল। তারপরে এটা তো আকস্মিক দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ। এই সময় তো আমিও ঘরো আছিলাম ওই সময়, ওইগুলা, ও দুর্ঘটনাটা হইছে, বুঝছেন নি? এখন খুব বড় ডাকও দিছে না, আর কারেন্ট বিদ্যুতে চমকাইছে, এমন সিরিয়াস চমকাইছে না, এর মধ্যে তো হয়ে গেছে প্রাকৃতিক দুর্যোগ তো। এটা আর কেউ তো কিছু করার মতো না। এখন ব্যাপার হইল, তারার ফ্যামিলির মধ্যে তিন ভাইয়ের তিনটা বাচ্চা, দুইটা তো স্পট ডেড, আর একটা সিরিয়াস মেডিকেলও নেওয়া হয়েছে, অ্যাডমিশন দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
একমাত্র ছেলে আজিজুর কইবার তার একমাত্র একটা ছেলে, আর আতাবুর কইয়া তার যে, আতাবুর না, মতিবুর যে, সরি, মতিবুর যে তার বড় ছেলে, ছোট্ট একটা ছেলে আছে, আর একমাত্র অবলম্বন হইল তার ওই বড় ছেলে, দুইজনের দুইটা ছেলে। বাচ্চাগুলা কচি কচি আন্ডার এজর বাচ্চা, এমনি বড় হয়ে গেছে ফিজিক্যালি, এখনো আমার মনে হয় না সবটার 18, একটার মধ্যে 18 হইছে তারা, কিন্তু একটার বয়স আরো কম আছে, 15-16 বছর হইছে।
আচ্ছা, তো
কাছে দাবি কিতা, এখন তো ওই মতিবুর যে একদম অসহায় মানুষ, হ্যান্ডিক্যাপ। আর আজিজুর যে হে অটো চালাইয়া জীবিকা নির্বাহ করে। আর প্রশাসনের কাছে কিতা, মানে সরকারের কাছে কইতাম কিতা, আমরা তো মানে সরকারের কাছে একটা দাবি চাইয়ার যে কিছু আর্থিক সাহায্য সহানুভূতি করলে যে মতিবুর যে, এ একেবারে অসহায়, হ্যান্ডিক্যাপ, চলাফেরা করতে পারেন না ওরকম আর কি। তার ঘরও নাই, ভাঙ্গা চাঙ্গা, একারে অসহায়। আর ও আজিজুর যে, এ অটো চালাইয়া জীবিকা নির্বাহ করে। একটু তারারে আর্থিক, বড় ছেলেগুলা, একমাত্র ছেলে তার, এটা তো হারাইলিছে। আর মতিবুরেও তার একমাত্র ছেলে, হয়তো ছেলেটা বড় ওর, একটু রুজি রোজগার করিয়া তারে ফ্যামিলির সাহায্য সহানুভূতি করতো, কিন্তু নাই, এটা তো তার প্রাকৃতিক দুর্যোগে তার শেষ হয়ে গেছে। ও তারা অসহায়, তারারে একটু আর্থিক সাহায্য দিলে ভালো।
আমরা আনুমানিক 12টা 45 মিনিটে গঙ্গানগর পার্ট 3 বুরুঙ্গা বস্তিতে এসে দেখলাম যে তরুতাজা দুইটি প্রাণ নিয়েছে বজ্রঘাতে। দুইজনকে নেওয়া হয়। এই মুহূর্তে ওদেরকে আমরা ম্যাজিস্ট্রেট তদন্তে ওদেরকে ময়নাতদন্তর জন্য মেডিকেলে পাঠাইতেছি।
আচ্ছা।
মেডিকেল ঘটনাটা আনুমানিক মানে 12টা 45 থেকে 1টার সময় হয়েছে।
আচ্ছা।
বলে ওরা স্থানীয়রা জানিয়েছে।
হ্যাঁ, কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ঘটনা গঙ্গানগর পার্ট 3 বুরুঙ্গা বস্তিতে।
আচ্ছা, যে জায়গা হয়েছে এইটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে মানে গঙ্গানগর পার্ট 3 বুরুঙ্গা বস্তি একটা ফিশারির মানে ছাউনি আছে, ওই ছাউনিতে ঘটনাটা ঘটেছে।
আচ্ছা।
চারজন ওইখানে মানে চারজন ছেলে মানে বৃষ্টি এসেছিল, আর ওই সময় মানে দৌড়ে গিয়ে ওই ছাউনিতে মানে এরা আশ্রয় নিয়েছিল। আশ্রয় নেওয়ার পরে হঠাৎ ঝড় এসেছে, ঝড়ের সঙ্গে এই বজ্রপাত এসে ওদেরকে দুজনকে মানে একদম স্পটে মানে মৃত হয়েছে, আর দুইজন আহত হয়েছেন। আহত দুইজনকে মেডিকেলে পাঠানো হয়েছে।